নতুন করে বানিয়েছে।
রান্না করছি বন্ধুরা, দেখ সবজি কেটে নিচ্ছি।
Hello everyone, good morning. এই দেখো আজকে আমাদের উনানে রান্না হচ্ছে। মা উনানে রান্না করছে আজকে। মা কিছু বলবা?
বলবো
মা বলছে আজকে উনানে রান্না করি। আমিও বলেছি যে হ্যাঁ আমিও একদিন করবো, আমি কালকে করব। কালকে কি বার? বুধবার না মা? কালকে আমি করব। কিন্তু একটু অসুবিধে হচ্ছে না মা?
হ্যাঁ, প্রথম প্রথম না,
হুম,
প্রথম প্রথম তো।
মানে মা নতুন করে বানিয়েছে, আগে যেটা পিঠা বানিয়েছিল ওটা নেই, ওটা ভেঙে গেছে, তো এটা মা আবার নতুন করে বানিয়েছে, তো তার জন্য একটু <clears throat> মানে মানে ধোয়া উঠছে, এটাই হলো কথা। এই দেখো একটু মানে ভালো করে শুকায়নি, ভেজা ভেজা, তার জন্য এরকম এত ধোয়া উঠছে, না হলে কিন্তু হতো না এরকম।
দেখো বন্ধুরা, সবজি ধুচ্ছি, সবজি ধুয়ে নিচ্ছি, সব রেডি করে নিয়ে ভাতটা হয়ে গেছে। এখন সবজি বসাবো, তারপরে আবার কি রান্না করি, আলু গাজর ভাজি হবে, ডাল গ্যাসে ছিটি মেরেছি,
আলু গাজর ভাজি করতে হবে, তার জন্য আমি এখন রেডি করে দেবো আলু গাজর। হুম,
এখানে সোমবার দিকে তো তোমরা দেখতে থাকো, সোমবারটাও দেখতে পারবে।
কুকারের সিটি হয়ে গেছে ডালটা।
সবজি
এই যে দেখো, এই যে দেখো সবজি।
তোমাদের কেমন বা লাগবে আমি জানি না, কিন্তু চুলাতে আজকে রান্না করছি, বা খড়ি যতদিন আসা ততদিন আমি রান্নাই করব চুলাতে,
কালকে আমি রানবো, ইচ্ছে করছে।
দুজনেই করব।
হুম, আগের চুলাটা আমাদের খুব সুন্দর ছিল,
এটাও ভালো হয়েছে, এটা একটু শুকাবে না তখন দেখবে, শুকালে পরে সুন্দর
এটাও সুন্দর হয়েছে, এটাও সুন্দর হয়েছে, কিন্তু এই যে হ্যাঁ কে বানিয়েছে মা, তো ভালো করে রোদ পায়নি না, সেই জন্য।
কাঁচা কাঁচা।
হুম,
দেখো না আমাদের কত বড় লাকড়ি,
লাকড়ি। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে,
বাইরে না হাওয়া লাগে, হাওয়ার জন্য একটু নিভে যায়।
ভাত হয়ে গেছে এখানে। আর এদিকে এখন একটা সবজি করা হবে, নিরামিষ সবজি, কারণ আজকে আমাদের মঙ্গলবার নিরামিষ, তার জন্য সবজিও রেডি হয়ে গেছে। এখন আমি গাজর আলুটা কেটে দিই, কেটে ধুয়ে দিই। গাজর আলু ভাজি হবে, ডাল হবে, আর হয়তো বেগুনি হবে, তাই না মা?
হ্যাঁ হবে আর কি,
হুম, বেগুনি হবে।
বেগুন ভাজি করে মাছের ডালে তো কিছু নাই। হ্যাঁ দিব মাছের ডাল।
ঠিক আছে করো, দেখাবো পরে সবাইকে।
রান্না দেখাবো। টুস টাস ঠাস ঠুস করে ফুটে যাচ্ছে শুকনো লঙ্কা।
ঝুম চালো ঝুম। ছোট আলু, ছোট আলু, ছোট আলু, ছোট আলু, তিনটা মটর। টুটে যায় কি। আমার একটা গাজর ভেঙে দাও তো, গাজর।
দেখো বন্ধুরা, বেগুন দিয়ে মাছের ডাল। বন্ধুরা, মা মাছের ডালে বেগুন দিয়ে দিল। ডালটা প্রায় হয়েই গেছে। দেখো খুব সুন্দর লাগছে ডালটা দেখতে। আর তোমাদের কার কার ভালো লাগে বলবে উনানে রান্না খেতে। বন্ধুরা দেখো, মাছের ডাল বেগুন দিয়ে মাছের ডাল হয়ে গেল মার, নিরামিষ সবজিটাও হয়ে গেছে, মাছের ডালও হয়ে গেল। এখন আলু গাজর ভাজি বসাবে মা। এই দেখো কত সুন্দর লাগছে ডালটা। আর এদিকে দেবা খেলা করছে বসে বসে। আর এদিকে দেখো বেগুনি বসানো হয়েছে, বেগুনি, গরম গরম বেগুনি।
চুলার মধ্যে রান্না করলে লাবড়া লাবড়াই হয়,
হুম, মনে হয়।
ভালো হয়। বেগুনি বেগুনি খাচ্ছি,
আর এখন আমরা খাওয়া দাওয়া করছি, সকালের খাওয়া দাওয়া, কিন্তু দুপুরে আর আমরা খাই না, মাও খায় না আমিও খাই না। হঠাৎ
দুপুর হয়ে গেছে।
হঠাৎ খিদে পেলে তখন দুপুরে খাই, না হলে আমি আর মা এই সকালে খেয়ে নিই। এখন কটা বাজে? বারোটা বাজে, না সাড়ে বারোটা বাজে।
আর এইদিকে টুসু দিদিভাইকে টাইম দিচ্ছি। তো আমরা খেয়ে নেই, পরে কথা বলছি তোমাদের সাথে। না মা?
কষ্ট করে দাঁড়ায় খাওয়া হয়েছে,
বন্ধুরা অনেক টাইম পর তোমাদের সামনে আসলাম। সামনে আসলাম বলতে এই দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে তো আর তোমাদের সাথে কথা হয়নি। এখন এই যে সন্ধ্যাবেলা রুটি করছি, তো এটা ছেলের জন্য। মা এখন এখানে জল দিয়ে রুটিটা একটু ভিজিয়ে রাখবে যাতে নরম হয়, দুধ দিয়ে খাইয়ে দেব। আর আমরা এখন এই যে পরোটা বানাবো, পরোটা দিয়ে চা দিয়ে খাবো। এই যে এইদিকে চা বসিয়ে দিয়েছি আর ওইদিকে পরোটা করব। তো তোমরা সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে। এই যে একটু দেখিয়ে দিই, এই যে মা। তো আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো আমরা চা আর পরোটাটা খেয়ে নিই। এই যে মা রুটিটা দেখো ভিজিয়ে, গরম জল দিয়ে ভিজিয়ে নিল যাতে একটু নরম হয়, তাহলে দুধ দিয়ে খাইয়ে দেবো। ওকে মা একটু টাটা করে দাও। তো আবার পরে দেখা হচ্ছে, পরোটাটা করে নেই। হ্যাঁ বন্ধুরা ঠিক আছে। হ্যালো গাইস, কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আমি আমরা সন্ধ্যাবেলা পরোটা করেছিলাম, চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে তার বলেছিলাম যে আবার পরে দেখা হচ্ছে, কিন্তু আর দেখা করতে পারিনি, ভুলে গেছিলাম। তো এখন আবার চলে আসলাম তোমাদের কাছে। এই দেখো মা রান্না করবে আর আমি এদিকে সব কেটে রেডি করে দেব। এই যে দেখো আজকেও মা বাইরেই রান্না করছে আর আমি এদিকে কেটে ধুয়ে রেডি করে দেব। সঙ্গে থাকো, এবার আর ভুলবো না।
দেখো বন্ধুরা, শাক ধুয়ে নিয়ে আসলাম, লাফা শাক সিম দিয়ে রান্না হবে। আজকে তোমাদের দেখাবো মাছ।
বন্ধুরা এই দেখো বোয়াল মাছ, আজকে বোয়াল মাছের বোয়াল মাছ রান্না হবে। বাদামি আলু দিয়ে বোয়াল মাছ রান্না করবে মা। তার জন্য এই যে ধুয়ে ঠুয়ে রাখা হয়েছে, লবণ হলুদ মাখা হয়নি এখনো, মাখা হবে।
লাফা শাক হবে, লাফা শাক সিম দিয়ে বেগুন দিয়ে লাফা শাক হবে বন্ধুরা। বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো উনানের রান্না খেতে? আমাদের কিন্তু ভালো লাগছে। এর আগের শীতেও, আগের বছরের শীতেও কিন্তু এরকম মা চুলা বানিয়ে নিয়েছিল।
আর এই
চুলাতে কিন্তু মানে উনানে কিন্তু রান্না হয়েছে, আমরা খেয়েছি। উনানে রান্না খেতে দারুণ লাগে। আর এবছরও মাকে বললাম তাহলে চলো
চলো চুলা বানাই আর রান্না করি।
রান্না করি। তো মা কালকে বানিয়েছে। আগের চুলা আমার আমাদের সে খুব সুন্দর চুলা ছিল, তোমরা তো দেখেছো হয়তো পিঠে বানানোর দিন দেখেছো, তো ওটা ভেঙে গেছে, করে বানিয়েছে।
হ্যাঁ
যতদিন শীত আছে মাঝে মাঝে করা হবে, চলেই গেল তাই তো, যতদিন আছে ততদিন মাঝে মাঝে করা হবে, তারপরে তো আবার গ্যাসে।
শীত তো চলেই গেল। গ্যাসে রাত্রে হয়, গ্যাসে রাত্রে হয়, আর রাত্রে বাইরে করি না।
তো এইভাবে বাইরে, হ্যাঁ গ্যাসে রাত্রে হয়, কালকেও হয়েছে রাতে। তো বন্ধুরা এই দেখো, এই যে দেখো বন্ধুরা, লাফা শাক, বেগুন, সিম, ধনেপাতা কেটে নিয়েছি।
দেখো লাফা শাক।
এখন এটা হবে রান্না। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে, তার জন্য বাঁধাকপিটা কেটে নিলাম। আর এখন মা মাছ ভাজি বসিয়ে দিল। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট হয়ে গেল, আর লাফা শাকটাও হয়ে গেছে। এই দেখো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে আরও অনেক বন্ধুদের মাঝে দিয়ে দাও। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।